হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের এসএমএস সমস্যা নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে অথবা ইনবক্সে আমাকে সেম প্রশ্ন করতেছেন যে এসএমএস সমস্যা নিয়ে ড্রাইভিং লাইসেন্স পোস্ট অফিসে এসএমএস আসতেছে না, এসএমএস না আসলে কি করবেন, বনানী হেড অফিসে যোগাযোগ করবেন নাকি কোনোটিতেই ডেলিভারি পাবেন না, এইসব বিষয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার ধারণা দেব। মূলত আপনারা যারা এসএমএস আপনাদের কাছে আছে যে driving licence to the post office, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে পৌঁছে গেছে, কিন্তু পোস্ট অফিস থেকে আপনাকে কোনো এসএমএস দেওয়া হচ্ছে না যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এসে গেছে, অথবা পোস্ট অফিস থেকে আপনাকে ফোন করে ড্রাইভিং লাইসেন্স আপনার বাড়িতে পাঠানো হচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? এসএমএসের জন্য অপেক্ষা করবেন নাকি বনানী হেড অফিসে যোগাযোগ করবেন? এর সহজ উত্তর হচ্ছে আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ আপনি যদি এখন এসএমএস না আসে আপনি কোনোভাবেই আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স আপনি হাতে পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি বনানী হেড অফিসেও যান, সেখানে গিয়েও আপনি ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি পাবেন না, কারণ ওখানে গেলেও আপনি ডেলিভারির জন্য আপনাকে এসএমএস দেখাতে বলবে। এক্ষেত্রে আবেদন করে কোনো কাজ হবে না। এক্ষেত্রে একমাত্র তাদেরই কাজ হবে যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স নিয়ে বিদেশ যাবেন, তাদের ক্ষেত্রে হয়তো এই সুবিধাটা কোনোভাবে হয়তো তারা পেতে পারেন, অন্যথায় আপনারা অযথা গিয়ে কোনো ফল পাবেন না। সেক্ষেত্রে এসএমএস সমস্যা সমাধানে brta জোর দাবি চালানো হচ্ছে, কারণ দেখা যায় যে অনেক সময় অলসতার কারণে আপনার মোবাইলে এসএমএস আসছে না এবং আপনার যখন আপনি bsp তে চেক করছেন তখন দেখাচ্ছে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে পৌঁছে গেছে, কিন্তু পোস্ট অফিসে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন তারপর বলবে যে আপনাকে পোস্ট অফিস থেকে বলবে যে আপনার স্মার্ট কার্ডটি এখনও আসেনি, আসলে আপনার বাড়িতে পৌঁছানো হবে। সো সেক্ষেত্রে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন bsp র পোর্টালে যে আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে পাঠানো হয়ে গেছে, আবার পোস্ট অফিস বলছে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখনও পোস্ট অফিসে এসে পৌঁছে নাই, যদি পৌঁছে তাহলে আপনাকে হয়তো ফোন করা হবে অথবা আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে। এই সমস্যার সমাধান পেতে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ অপেক্ষা করতে হবে আপনার, এছাড়া আপনি এর কোনো সমাধান পাবেন না কোথাও গিয়ে।